বাগডোগরার পানিঘাটা রোডে বড় সাফল্য পেল এসএসবি। গোপন সূত্রে খবরের ভিত্তিতে চালানো এক অভিযানে হরিণের সিং সহ ধরা পড়ল এক পাচারকারী। ধৃতের নাম সুব্রন বড়াইক, যিনি ওদলাবাড়ির বাসিন্দা বলে জানা গিয়েছে। ঘটনা সূত্রে জানা যায়, এসএসবি আট নম্বর ব্যাটালিয়নের বড় মনিরামজোত কোম্পানির জওয়ানরা পানিঘাটা রোড এলাকায় অভিযান চালায় এবং সুব্রন বড়াইককে গ্রেপ্তার করে। ধৃতের কাছ থেকে দুটি হরিণের শিং উদ্ধার করা হয়েছে, যা পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। উদ্ধারকৃত শিংগুলো পরবর্তীতে বাগডোগরা বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় বনদপ্তর তদন্ত শুরু করেছে। কারাই পাচারের সাথে যুক্ত রয়েছে সে বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে। ধৃত সুব্রন বড়াইককে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পাচার চক্রের অন্য সদস্যদের ধরতে আরও তৎপর হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। বাগডোগরায় এমন একটি পাচার চক্রের ফাঁস হওয়া সবার মনে প্রশ্ন তুলেছে, এই অঞ্চলে আরও কতজন এমন বেআইনি কাজে যুক্ত রয়েছেন। বন দপ্তরের সূত্রে জানা গিয়েছে, তারা পাচার চক্রের মূল পাণ্ডাদের ধরতে বিশেষ পরিকল্পনা গ্রহণ করছে।
আহ, আজকে এসএসবি ইন্টেলিজেন্স আমাদেরকে খবর দিয়েছিলেন যে আহ, এরকম একটা ওয়াইল্ড লাইফ আর্টিকেল ট্রানজ্যাকশনের ওটা ও- ওদের কাছে খবর আস আসতেছে, ওরা মানে এটা আহ, হয়তো সিজার হতে পারে আমার এরিয়ার মধ্যে। তো আহ, আম- আমি বলেছিলাম যে ঠিক আছে, আপনারা দেখুন। তো ওনারা সিজ করেছেন এই পানিঘাটা মোড় থেকে একশো দেড়শো মিটার আগে হবে মনে হয়, আহ, ওই পানিঘাটা রোডে সিজ করেছেন। একজন লোককে আহ, আটকও করা হয়েছে, আর সাথে দুইটা হরিণের সিংহের টুকরো ওরা সিজ করতে পেরেছেন। আর লোকের নাম হচ্ছে সুব্রন বারাইক, আহ, ও হচ্ছে মানাবাড়ি ওদলাবাড়ির বাসিন্দা। তো আপাতত যেটা জানা গেছে, ও ওকে কেউ বলেছিল যে এনে দিতে, তাই জন্য ও বাগড়াতে ওকে দেওয়ার জন্য আসছিল, ওই কি পয়সা টাকার লোভে আসছিল। তো বাকিটা আমরা আহ, দেখছি, ইনভেস্টিগেট করে জানা যাবে যে।
কালকে ওকে কি কোর্টে তোলা হবে?
হ্যাঁ, কালকে কোর্টে তোলা হবে, যেহেতু ওর কাছে অ্যানিমাল আর্টিকেল পাওয়া গেছে, তো এটা তো violation of Wild Life Protection Act আছেই, পজেশন আছে ওর। আর বাকি জিনিসটাও আমরা দেখব যে ও ট্রেডের মধ্যে ছিল না কি ছিল, সব কিছু আমরা দেখ- দেখে এটা কোথায় থেকে এনেছে, মেরে এনেছে না কোথায় ছিল না পাওয়া গেছিল, এগুলো দেখতে হবে, আমরা দেখবো এটা।
সুজন কি কাজ করছে?
এখন পর্যন্ত তো ও ডেলি লেবার হিসাবে কাজ করবে কর- করে বলে শোনা জানা যাচ্ছে, ওটা পরে ভালো করে দেখতে হবে।